বাদকুল্লা মিলন সংঘে হাট জমে উঠেছে। আপনারা সবাই আসুন বাদকুল্লা মিলন সংঘে হাটে। হ্যাঁ, বিরাট মাঠ জুড়ে বিরাট হাট। বন্ধুরা আপনারা হাটে আসুন, প্রতি শনিবার হাট হচ্ছে।
ও মাছওয়ালার গিয়ে লোক দাঁড়িয়ে আছে ভিড়ের মধ্যে।
প্যান্ডেলের প্রস্তুতি চলছে,
ফুস করে লোকের পাশে ঢুকে হচ্ছে, ঢুকে গামলার মধ্যে বসে হচ্ছে।
দার্জিলিং হবে।
নয় না তো নয়, মাছ দেবো মাছ দেবো।
শ্রীরাম কাকুকে দেখতে পাচ্ছি হাটে এসছেন। রাজাদাকে দেখতে পাচ্ছি। হাট চলেছে জমজমাট, পুজোর প্রস্তুতিও চলছে। দার্জিলিং থিম, দার্জিলিং থিম এগোচ্ছে দ্রুত গতিতে। অনেক রকমের কালেকশন আছে হাটে। বাদকুল্লা মিলন সংঘ ক্লাব ময়দানে জমজমাট হাট। আপনারা বন্ধুরা হাটে আসুন, পুজোর কেনাকাটা করুন। সমস্ত রকমের কালেকশন আছে। বেচাকেনা জমে উঠেছে, পুজোর বাজার জমে উঠেছে।
প্যান্ডেলের কাজ চলছে, দার্জিলিং থিম হবে, দার্জিলিং বাদকুল্লা মিলন সংঘ ক্লাব ময়দানে। পুজোর মধ্যেও মেলা হবে, পুজোর মধ্যে মেলা হবে। যারা যারা মেলা দোকান দিতে ইচ্ছুক আপনারা ক্লাবের সাথে যোগাযোগ করে নিন, চুক্তি স্বাক্ষর করে ফেলুন শীঘ্রই।